সব ভিজে গেছে, তারপরে যত পানি আর দোকানে ঢোকা যাচ্ছে না, যে অবস্থা মনে করেন আপনি বোট টোর যা আছে সব ভিজে, মানুষের সব বাসে আইসা গেছে, কার মাল কেটা নিব, ওদের আর কেউ ধরে নাই মাল, এইভাবেই ভরে রয়েছে। এভাবে গেছে দেড় দিন, দেড় দিন পরে পানি কমছে। এখনো সব রোদ্র দিয়ে শুকাইতেছে, আরও দুই একদিন লাগবে শুকানি শেষ করতে, তারপরে তো ওই সব মাল নষ্ট হয়ে যাবে, বেচতে পারবে না, এটা তো নষ্ট হয়ে গেছে। বই যারা বইয়ের দোকানে নষ্ট হয়েছে, যারা কাপড়ের দোকান রং জ্বলে গেছে, মনে করেন সম্পূর্ণ সব লস। 15 লক্ষ টাকার মতো আমাদের বোর্ড টোর সব লিয়ে চলে গেছে। আর আমাদের গুড়ানোতে পানি পড়ছে, গুড়ানো 20 লাখ টাকার মতো গেছে। অন্যদের আরো বেশি গেছে, আমরা তো কম গেছে, অন্যদের আরো বেশি গেছে, ওদের তো আরো বেশি দামি দামি বই, আরো অনেক দামি দামি জিনিস আছে। রাস্তা মেইন রোডের পানি আমাদের নিউমার্কেটের গেট দেয় ভিতরে ঢুকে যায়, সুপার মার্কেটে ঢুকে যায়, মনে করেন মিরপুর রোডের পানি, এই আজিমপুরের পানি, কবরস্থানের পানি, সব পানি নিউমার্কেটে ঢুকে। সে দেখাশোনা করে সিটি কর্পোরেশনের, সিটি কর্পোরেশনের তো দেখা নাই।
আমরা আসছি তো শুক্রবার সকালবেলা। শুক্রবার আসার পরে দেখি আমি এক নম্বর গেট থেকে মনে করেন যে আমার প্রায় হাঁটুর উপরে পানি।
ও বই তো নেই, বইতে 100 টাকা পড়বে। আমার নিতে হবে বইটা।